আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain প্রোফাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এসেছি আজ Pabna জেলার আটঘরিয়া থানার একদন্ত ইউনিয়ন একদন্ত বাজারে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি দোকান, যে দোকানটির নাম ছাত্রবন্ধু খেলাঘর অ্যান্ড ব্যাগ হাউস। প্রিয় দর্শক, যে দোকানের প্রোপাইটার হলো আরজুল ভাই। এখন এই যে তার দোকানে এই সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের গিফট আইটেম, বিভিন্ন ধরনের গিফট আইটেম এবং খেলার বিভিন্ন সরঞ্জাম দেখতে পাচ্ছেন। এই দোকানটির অবস্থান যেটি, সেটি হচ্ছে Ekdanta high school market, Ekdanta বাজার জামে মসজিদ এর উত্তর পশ্চিম কর্নারের দিকে। অর্থাৎ আপনি ঠিক সিএনজি স্টেশন যেটা, অর্থাৎ অটো স্টেশন যেটা, সেখান থেকে ধানুয়াঘাটা রোড, ধানুয়াঘাটা রোডের স্কুল গেট, স্কুলের যে মেইন গেট, সেই গেট পাওয়ার কিন্তু আগেই, অর্থাৎ হক মার্কেটের ঠিক উত্তর সাইডে, স্কুল মার্কেট বললে সবাই চেনে। আর প্রিয় দর্শক, তার দোকানে দারুণ দারুণ সব গিফট আইটেম, যেটি সত্যি নজর কেড়েছে। এখানে আরজুল ভাইয়ের যে দোকানটি আমরা দেখতে পাচ্ছি, ছাত্র বন্ধু খেলাঘর অ্যান্ড ব্যাগ হাউস। প্রিয় দর্শক, এখানে দারুণ দারুণ গিফট আইটেম, সেই সাথে বিভিন্ন ধরনের ব্যাগ, স্কুল ব্যাগ থেকে শুরু করে মেয়েদের খুবই সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা আরজুল ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং তার যে গিফট আইটেমগুলো আছে, ব্যাগগুলো আছে এবং খেলার যে সরঞ্জামগুলো আছে, সেইগুলোর বর্তমান দামটা কিন্তু আমরা জেনে নেব আরজুল ভাইয়ের কাছ থেকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সাজানো গোছালো, সেই সাথে দারুণ দারুণ সব ঘড়ি। গিফটের জন্য কিন্তু এই ঘড়িগুলো যথেষ্ট ভালো।
এবং স্মার্ট ওয়াচ আছে এখানে,
প্রিয় দর্শক, আমরা আরজুল ভাইয়ের সঙ্গে কথা বলি, কি কি আছে তার দোকানে। Wow, smart watch. প্রিয় দর্শক, অনেকেই কিন্তু স্মার্ট ওয়াচ আপনারা পছন্দ করেন গিফটের জন্য।
আটটা ফিতা আছে।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, সামনে বৈশাখ, পহেলা বৈশাখ, সেই উপলক্ষে আপনারা কিন্তু ক্রয় করতে পারেন।
এছাড়া দারুণ দারুণ কিছু স্মার্ট ওয়াচ আমরা কিন্তু দেখতে পাচ্ছি আরজুল ভাই আমাদের দেখাচ্ছেন। আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন, কত দামে এগুলো বিক্রি করেন আরজুল ভাই?
এগুলো এগুলো 8 ফিতা, এগুলো হবে আপনার 1600 টাকার ভিতরে।
1600 টাকার ভিতরে। এগুলো এর দাম টাম কি ফিক্সড না আরো কম টম আছে আমার দর্শকদের জন্য?
কিছু কম বেশ করা, আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
প্রিয় দর্শক, আরজুল ভাই কিন্তু দারুণ একটি অফার দিয়ে ফেললো। অর্থাৎ এই ভিডিও দেখে যদি আপনি আসেন এবং তার কাছ থেকে গিফট আইটেমগুলো ক্রয় করেন তাহলে সেখানে কিছু ডিসকাউন্টের কথা কিন্তু উনি বলছে। প্রিয় দর্শক, এর দামগুলো আচ্ছা, এই যে দামটা বললেন কত জন্য বললেন এগুলো?
1500-1600 টাকা বলছে।
1600 টাকার মধ্যে। এই একই কোয়ালিটির ঘড়ি না আরো কিছু আছে
অনেক রকম আছে, এগুলো আপনার 800 টাকা থেকে শুরু করে 3500 পর্যন্ত আছে, 3500 টাকা।
এই স্মার্ট ওয়াচ?
জি,
প্রিয় দর্শক, স্মার্ট ওয়াচ আরজুল ভাই যেটি বলছেন যে 800 টাকা থেকে শুরু করে 3500 টাকার মধ্যে, অর্থাৎ 3500 টাকা পর্যন্ত বাজেটের এই ওয়াচগুলো কিন্তু তার কাছে পাওয়া যাবে। আচ্ছা, গিফট আইটেমের মধ্যে ভাইরাল ঘড়ি,
এখন একটা ভাইরাল ঘড়ি আছে যেটা ছেলেদের, মানে এটা আপনি একটু নাড়া দিলে পরে ভিতরে ঘোরে।
ও দারুণ।
বর্তমানে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, অবশ্যই গিফটের জন্য এটি একটু এক্সেপশনাল, আপনার খুবই পছন্দের ঘড়ি হতে পারে এটি। দেখেন কিভাবে রাউন্ড করে ঘড়িটি। এছাড়া আর কি কি আছে আপনার এখানে দর্শকদের আকৃষ্ট ভাইরাল কিছু প্রোডাক্ট?
আমার এখানে ভাইরাল কিছু প্রোডাক্ট আছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দারুণ দারুণ, যেটা সারা একদন্ত বাজার খুঁজলে পাবেন, এমনকি Pabna শহরগুলোতেও কিন্তু অ্যাভেলেবল এই আইটেমগুলো আপনি পাবেন না। প্রিয় দর্শক, সেই দারুণ দারুণ আইটেমগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরজুল ভাইয়ের কাছে। আর কি কি আইটেম আছে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর গিফট আইটেম। প্রিয় দর্শক দেখুন, এইটাও কিন্তু গিফট আইটেমের নজর। এটার দাম কত?
এটা ঘড়ি সহ এটা পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা গিফট করতে পারেন আপনার 1600 টাকা, 1800 টাকা।
আর এটা ঘড়ি নেই, এটা পড়বে আপনার 1600 টাকা।
এটার একটু আধুনিকত্ব ঘড়ি আছে এর সঙ্গে, এটা 1600 টাকা। এবং সেই সাথে আরো একটি দারুণ, এটা কি ক্যালেন্ডার না?
আপনি একটা গিফটের আইটেম আছে। জি জি, বার্থডে কেউ যদি গিফট করতে চায় স্পেশাল ভাবে, এখানে সে লিখে দিতে পারবে। একটা পেন আছে, যা ইচ্ছা সেটা লিখে দিতে পারবে।
প্রিয় দর্শক, দারুণ একটি গিফট আইটেম যেখানে আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন পছন্দের কথা, আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন এই আইটেমটি। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে 650 টাকা।
650। এর দামটাও কিন্তু অনেকটাই কম। এবং আরো কি কি গিফট আইটেম তার কাছে আছে আমরা দেখব।
প্রিয় দর্শক, আরো একটি দারুণ আইটেম,
এটা একটা আপনার G60, বা অনেকে গুগল বলে এটাকে,
এটা গুগল না?
গুগল বলে G60 নাম, দুইটাই বলা হয় এটাকে।
ও প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি সুন্দর গুগল ওয়াচ না,
জি, এটা ওয়্যারলেস চার্জিং,
ল্যাম্প আছে সাথে, ওয়্যারলেস চার্জিং।
এটা ওয়্যারলেস চার্জিং, স্পিকার আছে, গান শুনতে পারবে।
প্রিয় দর্শক, একের মধ্যে অনেকগুলো আইটেম, গান শুনতে পারবেন, লাইটের কাজ হবে, ঘড়ির কাজ হবে। এটার প্রাইস কেমন?
600 টাকা।
600 টাকা। প্রিয় দর্শক, প্রাইসটাও কিন্তু খুব বেশি না গিফটের জন্য, 600 টাকা প্রাইস উনি বলছেন। আচ্ছা, আরজুল ভাইয়ের কাছে আর কি কি আছে আমরা একটু দেখে নেই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর টেবিল ল্যাম্প, টেবিল ঘড়ি,
জি, এই একটা মিরর আছে, আপনি যেটা এমনি দেখতে যে আয়না, এমনি মুখ দেখা যাবে।
দেখুন মিরর।
আর যদি এটা আপনি ব্যাটারি অথবা পাওয়ার ব্যাংকের মধ্যে দেন তাহলে ভিতরে ছবি রেখে ছবি দেখা যাবে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মিরর, যখন আপনার বিদ্যুৎ সংযোগ থাকবে না তখন মিরর, এবং যখন বিদ্যুৎ সংযোগটা থাকবে এই ছবিটাকে ইচ্ছা মতো চেঞ্জ করা যাবে না।
দুটো অপশন। জি জি, চেঞ্জ করা যাবে, নিজের ছবি লাগানো পারবে।
প্রিয় দর্শকের মাঝে কিন্তু আপনার প্রিয়জনের ছবিটাও বসিয়ে দিতে পারেন, অবশ্যই অ্যাট্রাকটিভ একটি আইটেম। আচ্ছা আরজুল ভাই, আর কি কি আছে আপনার এখানে একটু দেখেন আমার দর্শকদের। এটা প্রাইস কত যেন বললেন?
এটার প্রাইস
এটা প্রাইস
হবে 550 টাকা।
550 টাকা। প্রাইসটাও কিন্তু খুব বেশি না গিফটের জন্য। প্রিয় দর্শক দেখুন, আর কি কি আছে আপনার এখানে দেখান তো আমার দর্শকদের।
এখানে গিফটের অনেক আইটেম আছে, পার্টি Gift, অফার গিফট।
এই গিফটের আইটেমগুলো প্রাইসটা কত থেকে কত রেঞ্জের মধ্যে হবে?
100 টাকা থেকে শুরু করে 1500 2000 টাকা পর্যন্ত আছে।
100 টাকা থেকে 1500 2000 টাকার মধ্যে কিন্তু এই যে র্যাকে যে গিফট আইটেমগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আপনি ক্রয় করতে পারেন আরজুল ভাইয়ের নিকট থেকে। প্রিয় দর্শক দেখুন, আর ওই যে শাপলা একলাই ঘোরে না।
একটা আপনার শাপলা আছে, যেটা আপনার সূর্য আলো পেলে পরে একলাই ঘরে। জি, আলোর
প্রিয় দর্শক, দারুণ গিফট আইটেম, এটার দাম কত?
একদম 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এই ব্যাগ এবং খেলার আইটেমগুলো একটু দেখান আমার দর্শকদের, যেহেতু খেলা ঘর অ্যান্ড গিফট আইটেম।
যে খেলাধুলার সকল আইটেম আছে, র্যাকেট থেকে শুরু করে র্যাকেট, ফিডার, ক্রিকেট। হ্যাঁ,
ব্যাট, শীতের সময় ব্যাডমিন্টন খেলা এটা একটা বাংলাদেশি কালচার প্রিয় দর্শক, এবং সেই ব্যাটগুলো কিন্তু অ্যাভেলেবল আরজুল ভাইয়ের এখান থেকে আপনি পাবেন। আচ্ছা, ওই যে বিভিন্ন খেলার যে প্রাইসগুলো আছে এগুলো কত করে বিক্রি করেন?
যে ছোটগুলো আছে কাপ, ওটা আপনার 80 টাকা।
কাপ ছোটগুলো 80 টাকা, আর
হ্যাঁ, 4 ইঞ্চি, 6 ইঞ্চি আছে 90 টাকা।
6 ইঞ্চি 90 টাকা,
হ্যাঁ, 8 ইঞ্চি হবে 140 টাকা।
8 ইঞ্চি 140 টাকা। প্রিয় দর্শক, প্রাইসের দামগুলো কিন্তু আমরা জেনে নিলাম আরজুল ভাইয়ের কাছ থেকে।
আর এগুলো আছে আপনার প্লাস্টিকের,
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনি আপনার এলাকায় যদি টুর্নামেন্টের আয়োজন করেন অথবা স্কুল কলেজগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক কোনো প্রোগ্রাম থাকলে এই গিফট আইটেমগুলো কিন্তু আপনি ক্রয় করে সেগুলো দিতে পারেন স্বল্প মূল্যে। প্রিয় দর্শক, এছাড়া বিভিন্ন ধরনের যে ব্যাগগুলো আছে আমরা ব্যাগগুলো একটু দেখে নেই। দেখুন এই ব্যাগগুলো একটু দেখুন। আচ্ছা, এই ব্যাগগুলো একটু দেখান দেখি কত প্রাইজের মধ্যে সেগুলো সেল করেন। প্রিয় দর্শক, সুন্দর একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এটার দাম কত? আর দর্শকদের কত দাম এটা বিক্রি করেন?
এটার দাম 750 টাকা, কম রাখা যাবে কিছু।
750 টাকা, কম রাখা যাবে না?
জি,
প্রিয় দর্শক, 750 টাকা দাম বললেন এবং আপনারা তার সঙ্গে কথা বললে কিছু ডিসকাউন্ট আছে। আরো কিছু কিছু সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আরজুল ভাই আমাদের দেখাচ্ছেন। দেখুন দেখুন দর্শকরা, কি সুন্দর ব্যাগ। এই ব্যাগটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এটা 550 টাকা,
হ্যাঁ, 550 টাকা, কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে কিছু।
আচ্ছা, আর কি কি ব্যাগ আছে? স্কুল ব্যাগগুলো কত করে বিক্রি করেন?
এটা আছে আপনার 320 টাকা। এটার মধ্যে ভালো কোয়ালিটি আছে, আবার সব নর্মাল কোয়ালিটিও আছে, যা কম রাখা যাবে।
320 টাকা,
180 টাকা এর মধ্যে কোয়ালিটি আছে।
মানে 180 টাকার মধ্যেও আছে। প্রিয় দর্শক, তার মানে 180 টাকা থেকে শুরু করে কত দামের মধ্যে আছে স্কুল ব্যাগগুলো?
120 টাকা থেকে শুরু করে,
120 টাকা থেকে শুরু করে
120 টাকা থেকে শুরু করে হাজারের উপরে আছে।
হাজারের উপরে আছে।
জি, স্কুল ব্যাগ।
প্রিয় দর্শক, তার মানে এখানে বিভিন্ন ধরনের ব্যাগ, আবার বেল্টও দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন যে বেল্ট কেনার জন্য আপনি এখানে আসতে পারেন, বেল্ট ক্রয় করতে পারেন এবং সেই সাথে আপনার রুম যদি সাজাতে চান, সুন্দর সুন্দর ট্রি আমরা দেখতে পাচ্ছি, যেগুলো প্লাস্টিকের ট্রিগুলো আপনি এখান থেকে ক্রয় করতে পারেন।